নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো আজকেও বান্ধবীর বাড়ি রয়েছি। তো আজকে আজকের দিনটা এই দেখুন, আমার সঙ্গে আরেকজন ব্লগ বলছে, ঘুম থেকে উঠে গেছে। তো গুড মর্নিং করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, এই যে টাটা। তো চলুন আজকে আপনাদের দেখাই সারাদিন কি করছি না করছি, তো সঙ্গে থাকুন।
তো আজকে সকালে ওদের টিফিনে ছিল ড্রাই ফ্রুটস, ছানা, কলা আর হরলিক্স বিস্কুট। তো দুজনেরই সেম টু সেম ছিল। তো পুরোটা যদিও খায় না, তাও দেওয়া হয়েছিল। আর এই যে আমার দুপুর সকালবেলা খাবার হচ্ছে ছানা, ডিম সেদ্ধ, আর তার সাথে আমি একটু মুড়ি খেয়েছিলাম। তো ব্যাস এই।
যে বন্ধুরা, এখন ছোট্ট সোনামা খাচ্ছে দোল দোল করতে করতে, দেখো। তো সোনামা একটু ভাতু খাচ্ছে, ডিম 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 খাচ্ছে। ও এমনি ডিম বললে হবে না, ডিম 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 বলতে হবে। তো চলো ও খেয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সকালে সবজি কেটে নিচ্ছি, তো একটু চিকেন হবে আর বাচ্চাদের স্টু হবে, আর কি কি হয় কেটে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, তো আবার বাচ্চাদেরকে আনার টাইম হয়ে যাবে, তো খুব তাড়াতাড়ি আমি কাজটা সেরে নিচ্ছি। আর এদিকে মাংসটা ধোয়া হয়ে গেছে। তো এই যে মাংসটা ম্যারিনেশন করব নুন তেল দিয়ে, আর গুঁড়ো মশলা যা যা লাগবে নিয়ে নিয়েছি। আর এই যে বাচ্চাদের স্টু হবে সেই সবজিটাও আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, তো মাংসের জন্য। তো আপাতত এইটুকুই। আর এদিকে বন্ধুরা আলুটা ভাজা হতে হতে আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এদিকে স্টু করব বলে প্রেশার কুকারে একটু বাটার আর গোটা গোলমরিচ ফোড়ন দিয়েছি। তো এটা দিয়ে একটু সুন্দর গরম হয়ে গন্ধ বেরোলে তার মধ্যে একটু বড় করে কেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে বেশি না, অল্প সামান্য পরিমাণে চিকেনের টুকরো দিয়ে দেবো। এতে চিকেনের টুকরোটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। খুব বেশি ভাজতে লাগবে না, চিকেনের কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে, তার বেশি প্রয়োজন নেই। তো এদিকে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, তো এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংস করব। আর এদিকে এই স্টুয়ের মাংসটাও ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেব। তো এই যে সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো আর একটু নুন দেবো, নুন দিলেই হয়ে যাবে।
তো বন্ধুরা আরেকদিকে মাংসটাও দিয়ে দিয়েছিলাম, তো মাংসটা হয়ে এসছে। আর এই যে স্টুটাও হয়ে গেছে বন্ধুরা, প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি। স্টুটা খুব সুন্দর হয় খেতে।
এই যে বন্ধুরা, ভুটু দাদা দোলনা চড়ছে, দেখো কি আনন্দ, দোলনা চড়তে খুব ভালোবাসে। এই যে আমার কোলে সোনামা, আমরা এখন ছাদে ঘুরি ঘুরি করছি। এই দেখো একটু কানু করছে, কেউ নেই এখন। এই দেখো, এই দেখো, আমার একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও। এই দেখো টাটা টাটা। ও বাবা, ও বাবা, ও বাবা, একটু হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও, হামি। জিভ দেখিয়ে দাও, একটু জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও। দাদা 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 দাদা, এই দাদা দাদা, এই দাদা দাদা দাদা, এই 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 দাদা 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 দাদা, আস্তে আস্তে, আ আ দাদা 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 দাদা, এই ধর তো, এই ধর তো, এই ধর তো, এই ধর তো, এই দাদা দাদা দাদা, এই দাদা দাদা দাদা, এই দাদা দাদা, এই দাদা দাদা, ওরে বাবা, ওরে বাবা, এই দেখো, এই দেখো, এই দাদা দাদা, এই দাদা দাদা দাদা, এই দাদা দাদা দাদা, দোল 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 দোল, এই যে সোনা দোলে দোলে দোল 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 দোল। কি খাচ্ছ, কি খাচ্ছ? আ আ আ মা থুতু বেড়ে, এ বাবা, ছি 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 ছি, দোল দোল। বাবা বনুকে একটু জল দে তো, ওই যে ওই বোতলটা আস্তে করে দে, তুই নিয়ে আয় বোতলটা, আমি খাইয়ে দিচ্ছি।
তো বন্ধুরা রাত্রিবেলা বাড়ি চলে এসেছি। তো আসার সময় বান্ধবী সব খাবার দাবার প্যাক করে দিয়েছিল, মোটামুটি সব কিছুই করে দিয়েছে। আমি বাড়িতে এসে শুধু ভাতটা বসিয়েছি, তো সেটা দিয়েই হয়ে যাবে রাতের ডিনার। আর সেরকম কিছু করা হয়নি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো বাড়ি এসে সব ঘর বাড়ি সমস্ত পরিষ্কার ছিল, তো নোংরা হয়েছিল সেগুলো পরিষ্কার করলাম, তো সেইভাবে আর ভিডিও করা হয়নি। তো এই যে এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, তো এটা নামিয়ে নেব, নামিয়ে ডিনারটা সেরে নেব। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই থাক, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর নতুন ভিডিও নিয়ে অবশ্যই দেখাবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান যায়, আপনারা ভিডিও দেখতে পারেন। আর শুভরাত্রি সবাইকে।